তো দেখো এইটা ছিল কিন্তু আমার আয়ানের আজকের লাঞ্চ, যেটা কিন্তু সবজি কাম প্রোটিন, সবজি আর প্রোটিন মিলিয়ে আজকে এই খাবারটা ইয়াম্মি হেলদি একটা খাবার। কিভাবে আমি এটা বানিয়েছি তো চলো বন্ধুরা আজকে ভিডিওতে শেয়ার করি।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমি জাস্ট এখন কিচেনে আসছিলাম, তো ভাবলাম আস্তে আস্তে আয়ান খেলা করছে আর একটা রেসিপি আমি আমার মাথায় এসছে, তো সেটা আমি আমার আয়ানকে খাওয়াই, ভাবলাম কেন না তোমাদের সাথে শেয়ার করা যাক। এমন একটা রেসিপি যেটা ভেজিটেবল কাম কিন্তু প্রোটিন। হ্যাঁ বন্ধুরা, তোমরা কি ভাবছো আমি কি ভেজিটেবল দিয়ে প্রোটিন বানাবো? না, আমি এই ঝিঙা দিয়ে কিভাবে ঝিঙা দিয়ে কিভাবে সবজি আর প্রোটিন খাবার বানাই সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এইটা কিন্তু আমি আমার আয়ানকে খাবাই, আর আমার আয়ান ভীষণ ভালোবাসে এই খাবারটা। আর এটাই কি সেই খাবার কিভাবে বানাই সবটাই কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই রেসিপিটা কিন্তু ভীষণ ইজি ওয়েতে আর ভীষণ হালকা ফুলকা, এই গরমের জন্য কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট। প্লিজ বন্ধুরা একবার হলেও পুরো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's start.
তো দেখো এর জন্য আমি এরকম বিগ সাইজ ওয়াইজ মানে নর্মাল যেটা আমার বেবি খাবে সেই হিসেবে একটা কোয়ান্টিটি দুটো কিন্তু ঝিঙে নিয়ে নিয়েছি। আর এই গরমে ঝিঙের কিন্তু ভীষণ পুষ্টিকর একটা খাবার, কারণ এর মধ্যে আছে জলের ভর্তি, ভরপুর ভরপুর পরিমাণে জল। তো একটা জল খাবার এটা, তো এইটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়, প্লাস হেভি একটা হেলদি খাবার। তো আমি কিন্তু দুটো আমার বেবি খায় যেরকম সেই সাইজের দুটো কিন্তু ঝিঙে ভালো করে কেটে নিয়েছি। ঝিঙেটা একটু কাটতে সমস্যা হলেও কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে কিন্তু এখানে একটা কড়াই বসে নিয়েছি, কড়াইতে অল্প করে সর্ষের তেল কিন্তু আমি অ্যাড করে নেবো। ফোড়নের জন্য একটা পেঁয়াজ অ্যাড করে নেবো। তোমরা চাইলে কিন্তু জিরে দিয়ে একটু ফোড়ন দিতে পারো, বাট আমি বলবো যতটা সিম্পলি করা যায় ততটাই কিন্তু বেটার, ততটাই কিন্তু হেলদি হয়। দেন কিন্তু আমি এখানে পেঁয়াজটা দিয়ে একটুখানি জাস্ট এপার ওপার করে একটু ব্রাউনিশ টাইপের করে ফ্রাই করে নেবো। ফ্রাই করতে করতে হঠাৎ মনে পড়েছে যে আমি অনেকক্ষণ কিচেনে ছিলাম, তো একটু রান্নাঘরে গিয়ে এবার আয়ানকে দেখতে গেছিলাম, দিয়ে দেখলাম যে আয়ান খেলা করছে মাশাআল্লাহ, ওর কোনো অসুবিধা হচ্ছে না, কারণ বাচ্চা থাকলে না বারবার একটু উঁকি মেরে দেখতে হয়। তারপর গিয়েই দেখি পেঁয়াজটা অলমোস্ট হয়ে গেছে। তো তারপরেই আমি করেছিলাম যে কটা ঝিঙা আমি কেটে রেখেছিলাম ওই টাকা ঝিঙায় কিন্তু সব কটা আমি ঝিঙে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো এর মধ্যে কিন্তু কোনো রকম জল বা পানি অ্যাড করার দরকার নেই, শুধুমাত্র এক চিমটি লবণ আর একটু হলুদ দিলেই কিন্তু এই রেসিপিটা ইয়াম্মি আর হেলদি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি এই রেসিপিটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে আর খুবই একটা হেলদি আর মজাদার একটা রেসিপি। তোমরা যারা বাড়িতে ট্রাই করো না বা তোমার বাচ্চারা যারা সবজি খেতে পছন্দ করে না বা লাইট ওয়েট খাবার পছন্দ করে না, তাদের জন্য অবশ্যই করে কিন্তু তাদের পাতে এই আমি একটা রেসিপিটা রাখতে পারো। দেখতে যেরকম লোভনীয় হয়, খেতেও কিন্তু টেস্টি হয়। আর হ্যাঁ বন্ধুরা, প্রোটিন কেন বললাম সেটা কিন্তু দেখতে থাকো আর বুঝতেই পারবে সবজির সাথে প্রোটিনের কি সম্পর্ক। তো দেখো এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকা দিয়ে কিন্তু আমি দু চার সেকেন্ড পর আবার আমি নাড়তে দিয়েছি। তো নাড়ার সময় দেখো অটোমেটিকলি ভেতর থেকে মানে এটা যেহেতু একটা জলীয় জল টাইপের খাবার, অলমোস্ট জল বেরিয়ে গেছে। এই জলেই কিন্তু রান্না করবো, আমার অন্য কোনোরকমভাবে কোনো রকম জল এর মধ্যে অ্যাড করবো না। এটাই হচ্ছে এই রান্নার সুবিধা, কোনো কিছুই দিতে লাগে না, শুধু একটু নুন দুল দাও। হঠাৎ আবার মনে পড়লো যে আয়ান কী করছে, আরেকটু দেখে আসি। তো এসে দেখছি ও আবার এইগুলো নিয়ে খেলছে, কালার ম্যাচিং করছিলো, এগুলোকে সার্কেল করতে হয়, অনেক কিছু ওর সঙ্গে না অ্যাক্টিভিটি করি। বাচ্চা থাকলে আমি বলবো যেরকম কাজের দিকে মন দিতে হয় বাচ্চা খাবারের দিকে, সেরকম বাচ্চার দিকেও মন দিও, কারণ অনেক সময় অনেক রকম দুর্ঘটনা বা প্রবলেম হতে পারে। আর ছোট ছোট খেলনা কিন্তু বাচ্চাদের থেকে দূরে রাখার চেষ্টা করো। তো ব্যাস আমার বাচ্চা খেলছে দেখে আমি আবার কিচেনে চলে এলাম। কিচেনে গিয়ে দেখলাম যে অলমোস্ট আমার খাবারটা কিন্তু মাখমাখো হয়ে প্রায় পুড়ে যাচ্ছিলো। তাড়াতাড়ি করে কিন্তু আমি এটাকে ভালো করে নাড়ন চাড়ন করে নিয়ে, আর এটা কিন্তু আমার অলমোস্ট লাস্ট পর্যায়ে। অ্যান্ড এইবারই হচ্ছে সেই ম্যাজিক্যাল প্রোটিনটা দেওয়া, সেটা হচ্ছে ম্যাজিক্যাল জিনিস যেটা বাচ্চাদের দিতেই হয়। এই যে এগ, এগটা কিন্তু ভীষণ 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 উপকারী জিনিস, আর এগটা একটা প্রোটিনের ধাত। তো যেহেতু সবজি একটা হচ্ছে ঝিঙে একটা সবজি আর প্রোটিন হচ্ছে ডিম, দুটো মিশ্রণে তোমার বাবু যদি একটুও খায় দুপুরবেলায়, কারণ এই গরমে না খাবার থেকে যদি দুগালও খায় তাহলে কিন্তু পারফেক্ট হবে। আর আমি কথা দিচ্ছি, এই খাবারটা তোমরা যদি একবার রান্না করে তোমার বেবির পাতে রাখো, তো তোমার বেবি না থালা চেটে আঙুল চেটে খাবে। একবার তোমরা কিন্তু বানিয়ে অবশ্যই ট্রাই করো। আমি ভালো করে কিন্তু ডিমটা একটু মিক্স করে নিচ্ছি ঝিঙের সাথে, বেশিক্ষণ রান্না করব না, কারণ বেশিক্ষণ রান্না করলে কিন্তু ডিমের যে প্রোটিন, ডিমের যে গুণাগুণ, ভালো গুণাগুণ, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো বাস আমি একটুখানি ড্রাই করে করে নিয়ে কিন্তু বাস এবার আমি কিন্তু এটা বন্ধ করে দিয়ে আমি গরম গরম কিন্তু আমার বেবিকে সার্ভ করব। আর এটা কিন্তু ট্রাস্ট মি ভীষণ ইয়াম্মি আর হেলদি, একবার না বানালে কিন্তু বুঝতে পারবে না, বানিয়ে তোমার বেবিদের পাতে দিয়েই দেখো কীরকম হেলদি আর ইয়াম্মি হয়। সো বন্ধুরা বেসিক্যালি আমি কিন্তু এর সাথে চিকেন টিকেন অ্যাড, মাছ অ্যাড করি, বাট আজকে যেহেতু ডাল ভাত আর নর্মাল প্লেন ছিল, সো এটাই ছিল। আর এর পরের স্টেপটা আমি ভিডিও রেকর্ড করেছিলাম, বাট আনফর্চুনেটলি ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করো।
অ্যান্ড খাবার পরে মাশাআল্লাহ এইরকম করে সব বেবি ঘুমিয়ে পড়বে। সো পেট ভর্তি থাকলে বাচ্চাটা কিন্তু ঘুমাতে অসুবিধা করবে না। বাচ্চাদের যদি এরকম ইয়াম্মি হেলদি খাবার দেওয়া যায়, এই গরমেও কিন্তু বাচ্চারা শান্ত থাকবে আর খুব ভালো ঘুমাবে। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দিও ভিডিওটা।
বন্ধুরা ভিডিওটা কিন্তু একবার হলেও তোমরা ট্রাই করো, তোমরা ট্রাই করো, তোমার বাচ্চাদের দিও, তোমার বাচ্চারা কিন্তু এরকম ইয়াম্মি করে খাবে আর এরকম করে ঘুমিয়ে পড়বে। দুপুরের লাঞ্চ বলো বা রাত্রের ডিনার, যে কোনো টাইমে তোমরা কিন্তু এই খাবারটা দিতে পারো। ভীষণ ইয়াম্মি আর হেলদি খাবার। একটা সবজির কাজ হবে, দুই প্রোটিনের কাজ হবে। আর ডিমটা কিন্তু বাচ্চাদের রেগুলারটা বেসিক রাখা উচিত। অনেক বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না, তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে তোমার বাচ্চাদের ডিমও খাওয়াতে পারো, সবজিও খাওয়াতে পারো, সাথে কিন্তু দু রকম টু ইন ওয়ান পুষ্টি পেয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর এর পরের যে স্টেপের ভিডিওটা ছিল সেটা আনফর্চুনেটলি ডিলিট হয়ে গেছে। তো বাচ্চার ঘর বুঝতেই পারছো, বাচ্চাকে সামনে রেখে কিন্তু আমি এরকম করে ওকে হেলদি খাওয়ানোর চেষ্টা করি, আর যতটা পারা যায় তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।